আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস। আপনারা জানেন, চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটি 2012 সাল থেকে সরকারের প্রজ্ঞাপনের একটি অংশ বিশেষে আমরা সহযোগিতা করে যাচ্ছি। চলনবিল অঞ্চলে জীবজন্তু, মাছ, পাখি ইত্যাদি রক্ষার কাজে আমরা বিভিন্ন সময় কাজ করে যাচ্ছি। আমরা চাই যে চলনবিল অঞ্চলের জীবজন্তু, জীববৈচিত্র্য, পরিবেশ, প্রকৃতি সব কিছু ভালো থাকুক। আমরা তাদেরকে নিয়ে আমাদের এই ধরনীকে আরও সুন্দর করি, এই পৃথিবীকে সবুজ করে তুলি, সবুজ বৃক্ষরোপণ করি। আর এই সবুজ বৃক্ষরোপণে আমাদের বনের পাখিরা এখানে বসবাস করবে, কিচিরমিচির করবে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করবে।
প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ অভিযানের মাধ্যমে আমরা জীববৈচিত্র্য রক্ষা করে আসছি। এটা আমাদের প্রশাসনের সহযোগিতায় আমাদের এবং চলনবিল জীববৈচিত্র্য রক্ষা সমিতির সহযোগিতায় আমরা চলনবিলের জীববৈচিত্র্য রক্ষা করব ইনশাআল্লাহ।
আপনাদের এই চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির যিনি সভাপতি রয়েছেন এবং সাধারণ সম্পাদক রয়েছেন, সাইফুল সাহেব রয়েছেন, এনারা আমাদের কাছে বিভিন্ন সময় তথ্যগুলো দিয়ে থাকেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক তৎপরভাবে কাজ করে থাকি এবং এই সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরা সকলে মিলে আমাদের এই পৃথিবীকে সকল প্রাণীর জন্য বসবাসযোগ্য করে গড়ে তুলব বলে আমি বিশ্বাস করি এবং আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকলে আমরা সফল হব। আর আমরা একটা প্রবাদ জানি যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। এ থেকে বোঝা যায় যে যার যে জায়গাটা, হ্যাবিটেবল যে প্লেসটা রয়েছে, মানে যার যেখানে বসবাস করার জায়গা, সেখানে যদি কোনো প্রকারের অসুবিধা অথবা ইন্টারাপ্ট করা না হয়, তাহলে পৃথিবী সুন্দর হবে এবং সুন্দর হতে বাধ্য। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।